শীতলাবাড়ি যে নামযজ্ঞ হচ্ছে, নামযজ্ঞর মেলায় ফরিদপুর থেকে এই ভাই আইছে আচার নিয়ে। তা এখানে দেখেন কত ধরনের আচার আছে, এই কোণা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সব আচার, এবং কোন কোন আচারের কি নাম সব আপনাদের কাছে এখনই তুলে ধরবো। আচ্ছা, এ এই আচার তো সব মানসম্মত আচার, তাই না?
জি জি জি।
আচ্ছা, ওই কোনায় থেকেই শুরু করেন আপনি।
রসুনের আচার আছে, আপনার তেঁতুলির আচার আছে, জলপাই আছে।
এক মিনিট একটু দাঁড়ান। ওইটা হচ্ছে রসুনের আচার।
হ্যাঁ, এটা রসুনের আচার আছে, এটা তেঁতুল, এটা চালতা, ঝাল টক, এটা ঝাল মিষ্টি, এটা আপনার বরই, এটা জলপাই, এটা পাঁচ মিশালি হবে।
হ্যাঁ হ্যাঁ, ঝাল মিষ্টি। হ্যাঁ, কোনটা? আরে এইটা কি আছে, কিসের আচার?
এটাও চালতা, ঝাল টক মিষ্টি।
ঝাল টক মিষ্টি। আর এটা এখন আম পাইলেন কোথায়?
এটা আমের আচার, এটা আমরা কাইটে রাখছিলাম কাঁচা আম।
হ্যাঁ,
তারপর এটা হলো আপনার ইয়া তেঁতুলি আচার, তারপর হ্যাঁ এটা তেঁতুলি আচার, তারপর আপনার এটা আবার বরই, তারপর আবার জলপাই, তারপরে আম।
কোনটা? এই যে এইটা
মানে আইটেম দশ পনেরো প্রকার আছে, আরও আইটেম ছিল আনিনি।
জলপাই। তা
জায়গা হয় না, জায়গা ছোট তো বুঝছেন, জায়গা ছোট এই কারণে জায়গা হয় না বিদায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তা আপনাকে এখানে আচার সেল হচ্ছে কেমন?
আচার মোটামুটি সেল হচ্ছে ভালো।
মানে সাড়া পাচ্ছেন ক্রেতাদের?
জি,
এতে খালি এখানে বসে খায় না, এরা তো নিয়েও যাচ্ছে, তাই না?
পার্সেল নিয়ে যাচ্ছে, কেউ খাচ্ছে।
তাই তা আপনাদের চালান উঠে তো মোটামুটি লাভজনক একটা ব্যবসা।
জি
মানে এখানে এত দূর থেকে আইছেন আপনারা, মোটামুটি সেই ধরনের কি প্রফিট হচ্ছে?
হ্যাঁ, লাভ জি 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 হচ্ছে।
যাক, এর জন্য আপনারা অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
নামযোগের পাঁচ দিনই কি আপনারা এখানে ছিলেন?
পাঁচ দিনে গতকালও থাকবো, যদি ওদিনকে হয় ওদিনকেও থাকবো,
না, গতকালকে তো আপনার রাস,
ওদিনকেও থাকার আশা আছে।
হ্যাঁ, ওখানে ভোর ছয়টার পরে আর কি, সাতটার পরে আপনারা কি করবেন।
জি
তো এই যে দোকান নিয়েছেন, দোকান তো আপনাদের ভাড়া দেওয়া লাগে, তাই না?
জি জি। আপনার দোকান ভাড়া দেওয়া লাগবে
পার ডে কত করে?
পার ডে না, একবারে দিবানি কম বেশ করে।
ও, যাক, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে,
Thank you.
এই দেখেন আজিজুল ভাইয়ের মিষ্টি পানের দোকান, আপনি বিক্রি করেন, অসুবিধা নেই।
কয়টা?
কোনটা?
কি লম্বা একটা
নাম্বার পান দশ টাকা, সিঙ্গাড়া পান বিশ টাকা, হাসি খুশি পান তিরিশ টাকা।
এটা কি পান?
হাসি খুশি মিষ্টি পান।
হাসি খুশি মিষ্টি পান।
পুরি নাই, পুরি নাই, সিঙ্গাড়া আছে, সমোসা আছে, পুরি নাই। পকোড়াটা পান।
ইলিশটা একটু দিও,
হুম, দেবো তো।
জর্দা মর্দা আবার দিও না।
আমি যেটা প্রিয় কথা সেটাই দিচ্ছি। একটু সোজা দাঁড়ান ভাইয়া।
নেন।
সুপারি আছে,
হুম, সব কিছু দিয়ে
হুম, সুপারি হয়ে যায়।
আচ্ছা, এইবার আপনি বলেন এই পানগুলোর নাম কি? এই যে এই যে এই যে এইটা, আর এইটার
সিঙ্গারা পান। ওই তো ওই পান, ওটা মশলা দিয়া।
মশলা দেওয়া।
হুম, নাম্বা পান, নাম্বা পান, নাম্বা পান, হাসি খুশি মিষ্টি পান।
আর এই যে এইটা, এই পানটার নাম কি? হ্যাঁ, নাম্বা। আর ওইটা কি কি জর্দা দেন আপনারা? কি কি
এখন মিষ্টি মশলা অনেক আইটেমের আছে।
অনেক আইটেম আছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে
বেচা কেনা কেমন?
মোটামুটি
মোটামুটি সন্তোষজনক।
বছর হিসেবে সন্তোষ।
নামযজ্ঞর পাঁচ দিনই তো আসেন, তাই না?
হ্যাঁ, পাঁচ দিন আছে।
যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দেখেছে নতুন নতুন আইটেমের পান দেখার জন্য। যাক, এখানেই শেষ করলাম ভিডিওটা।